আপনি যখন নিয়মিত যোগচর্চা করবেন এবং ধ্যান চর্চা করবেন, তখন আপনি শারীরিকভাবে ভালো থাকছেন এবং মানসিকভাবে আপনি প্রশান্তিতে থাকছেন। তখন আপনি আপনার ব্রেনকে বেশি করে ব্যবহার করছেন, কাজে মনোযোগী হচ্ছেন আর প্রতিটি কাজ আপনি সবচেয়ে ভালোভাবে করছেন। তখন সফলতা আপনার পদচুম্বন করছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বর্তমান বিশ্বে অনেক বিখ্যাত ব্যক্তিত্ব ধ্যান চর্চা করছেন। যেমন অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস বলছিলেন, ধ্যান এবং যোগ চর্চা করে তার প্রতিষ্ঠানের দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং সৃজনশীলতা বাড়িয়েছিলেন। এবং তিনি বলছিলেন এই যোগ এবং ধ্যান তার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলেছে, ভিতরের শান্তিকে খুঁজে পেতে সহায়তা করেছে। এখন এই যে ভিতরের শক্তি এবং ভিতরের শান্তি, inner power and inner peace, এটাকে খুঁজে পাওয়ার জন্য আমরা কি করতে পারি? ইয়েস, আমরা অনেক কিছু করতে পারি। যেমন ধরুন, আপনি আগামীকাল সকাল থেকে 30 মিনিটস যোগা চর্চা করছেন এবং 30 মিনিটস আপনি যোগ ব্যায়াম করছেন। আপনি ছোট ছোট আসন দিয়ে শুরু করুন। ধরুন আপনি উজ্জীবন করছেন, আপনি প্রাণায়াম করছেন, আপনি বঙ্গাসনে বসছেন, আপনি বসে বৃক্ষাসন করছেন বা দাঁড়িয়ে বৃক্ষাসন করছেন, আপনি বসে বজ্রাসন করছেন, আপনি অনুলোম বিলোম করছেন, আপনি প্রাণবন্ত থাকছেন। এই যে করছেন, এটার একটা ধারাবাহিকতা রক্ষা করতে হবে। যখন করবেন নিয়মিত করবেন। সকালে করলে সকালে করবেন, সন্ধ্যার সময় করলে সন্ধ্যাবেলায় করবেন। আর অবশ্যই যোগ চর্চা করার আগে একজন ভালো প্রশিক্ষক বা যোগা টিচারের কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন। এবং আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, তখন আপনি ভালো থাকবেন। যেমন আমার বন্ধু শারমিনের কথা বলছিলাম, সে নিয়মিত সকালবেলা 30 মিনিট যোগ চর্চা এবং 30 মিনিটস যোগা চর্চা করত। বছর শেষে সে তার কোম্পানিতে বড় একটা প্রমোশন পেয়েছিল এবং বলছিল যে যোগচর্চা আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে এবং আমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলেছে। প্রশ্ন হলো, এই ভেতরের শক্তি জাগিয়ে তোলার জন্য আমাদের এখনই পদক্ষেপ নেওয়া উচিত। তাই ভাবুন, কল্পনা করুন, মাইন্ডসেট করুন, আপনি আগামীকাল ফজরের ওয়াক্ত থেকে শুরু করছেন প্রার্থনা দিয়ে, তারপর 30 মিনিটস যোগ চর্চা, 30 মিনিটস আপনি ধ্যান চর্চা করছেন। আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। আপনি আপনার সফলতা প্রাপ্তি দেখে আপনি বিস্মিত হবেন। ধন্যবাদ সবাইকে। কিছু প্রশ্ন আছে আপনাদের? আপনাদের কোনো প্রশ্ন করার থাকলে প্রশ্ন করতে পারবেন। জি জি, আপনি হাত তুলেছেন, আপনি প্রশ্ন করুন।
জি। ওয়েল, আপনি জানতে চেয়েছেন যে, এবং ধন্যবাদ আপনাকে এই সুন্দর প্রশ্নটি করার জন্য। আপনি জানতে চেয়েছেন যে বাংলাদেশে প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠান আছে কিনা যেখানে যোগ চর্চা শেখা যায়। ইয়েস, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান না থাকলেও ভালো ভালো সংগঠন আছে যেখান থেকে আপনি যোগ চর্চা করতে পারেন এবং যোগ শিখতে পারেন। যেমন আমি যদি নাম ধরে বলি, সবচেয়ে পুরাতন, সবচেয়ে ঐতিহ্যবাহী এবং নির্ভরযোগ্য যে প্রতিষ্ঠান কোয়ান্টাম ফাউন্ডেশন আছে, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার আছে, যোগাস্থান আছে, যোগামিতা আছে এবং সেলফ হিলিং হাব নামে একটা প্রতিষ্ঠান আছে যা সুইজারল্যান্ড থেকে পরিচালিত। সেখানে আপনি সহজেই যোগা চর্চা শিখতে পারেন। ধন্যবাদ আপনাকে। আর কোনো প্রশ্ন আছে? জি, জি ম্যাডাম, আপনি হাত তুলেছেন, প্রশ্ন করুন। জি। ওয়েল, ও আপনি প্রশ্ন করছেন যে আপনি একজন যোগা শিক্ষক হতে চান। <laughs> ফাইন। দেখুন, যোগা শিক্ষক হওয়ার আগে আগে ছাত্র হতে হবে। আপনাকে আগে শিখতে হবে যোগা কিভাবে করতে হয়, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, চর্চা করতে হবে। তারপর আরেকজনকে শেখানোর জন্য আপনি যোগা চর্চার শিক্ষক হতে পারেন বা যোগা টিচার হতে পারেন। যেমনটি বলছিলাম, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যেখান থেকে আপনি যোগা চর্চা শিখে আপনি অন্যকে শেখাতে পারেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে এবং আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর সময় কাটানোর জন্য আপনাদের সাথে। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং যোগের সাথে থাকবেন, যোগার সাথে থাকবেন, ধ্যানের সাথে থাকবেন। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম।